সুপ্রভাত, শুভ সকাল, গুড মর্নিং। আজ seventeenth March two thousand twenty four. আজ আমি দিল্লির নিজামুদ্দিন রেল স্টেশন থেকে বন্দে ভারত এক্সপ্রেস চড়ে পৌঁছে যাব আগ্রা ক্যান্টনমেন্ট।
से अनुरोध है, कृपया अपना अपना स्थान ग्रहण करें।
আমি এর আগে হাওড়া থেকে এনজিপিগামী বন্দে ভারত এক্সপ্রেসে চড়েছিলাম, তারপরে হাওড়া থেকে পুরীগামী বন্দে ভারত এক্সপ্রেসে চড়েছিলাম। আজকে আমার তৃতীয়বারের জন্য বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনে চড়া হবে।
আগ্রা হয়ে এই ট্রেন খাজুরাহো পৌঁছে যায়।
এই ট্রেন বারোই মার্চ মাননীয় প্রধানমন্ত্রী উদ্বোধন করে দিয়েছেন।
পুরোটা যখন নামাবেন আপনাদের রোদে আর কোনো কষ্ট হবে না। এই এই
বাঙালি পর্যটক আছেন, আপনারা যখন এখানে আসবেন তখন তাজ এক্সপ্রেসে তো অনেকেই আগ্রা গেছেন, তবে পরবর্তী সময়ে আপনারা তাজ এক্সপ্রেসের পরিবর্তে এই ট্রেনটাতেও যেতে পারেন। দেখুন, এখানে সুইচ দেওয়ার পরেই বোর্ড, এখানে গেটটা খুলে গেল। আর এই হচ্ছে আমাদের কামরা, আমার কোচ হচ্ছে সি টু।
একশো উনষাট একশো ষাট কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে আমার ট্রেন আগ্রা ক্যান্টনমেন্ট পৌঁছে গিয়েছিল।
সাতটা ছেচল্লিশ মিনিটে আমার train Khajuraho Vande Bharat express Agra rail স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে এসে পৌঁছলো। আপনাদের হাতে কম সময়, দিল্লি আগ্রা ভ্রমণ করতে চান তাহলে আপনারা দিল্লি থেকে দিল্লি নিজামুদ্দিন রেল স্টেশন থেকে বন্দে ভারত এক্সপ্রেসে চড়ে চলে আসুন আগ্রা ক্যান্টনমেন্ট। নিজামুদ্দিন রেল স্টেশনে সকাল ছটার সময় ছাড়ার পরে এই ট্রেন সকাল সাতটা চল্লিশ মিনিটে আপনাদেরকে আগ্রা ক্যান্টনমেন্ট স্টেশনে পৌঁছে দেবে। সকাল সাতটা চল্লিশ মিনিটে আগ্রা ক্যান্টনমেন্টে পৌঁছে গেলে আপনারা একদিনেই মাত্র বারো ঘন্টাতেই আগ্রা শহরটা এবং ফতেপুর সিক্রিটা ভ্রমণ সম্পূর্ণ করে আবার এই ট্রেনটা ফিরতি যাত্রায় রাত্রি নটার সময় ট্রেনে চেপে আপনারা দিল্লি ফিরে যেতে পারবেন। অর্থাৎ একদিনের ভ্রমণের জন্য আপনাদের এই বন্দে ভারত এক্সপ্রেসটা দারুণ একটা অপশান। আপনারা যারা আমার সাথে আগামী দিনে গ্রুপ ট্যুরে যেতে চান বা আমার থেকে ভ্রমণের তথ্য নিতে চান তারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমার contact number double nine double three nine two five nine five six. রাস্তাঘাট না চেনা গ্রামের ছেলে পিন্টু চিত্রকরের ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম, welcome. চলুন রাস্তা চেনার গল্প এবং দিল্লি থেকে মথুরা, আগ্রা, বৃন্দাবন আপনারা কিভাবে বেড়ানোর প্ল্যানটা করবেন তার গল্প শুরু করা যাক। দিল্লি, আগ্রা, মথুরা, বৃন্দাবন এই সার্কিটটা ভ্রমণে এসে আপনারা হজরত নিজামুদ্দিন, এছাড়া নিউ দিল্লি রেল স্টেশন থেকে যখন মথুরা বা আগ্রার দিকে যাবেন তখন সকালবেলায় পেয়ে যাবেন তাজ এক্সপ্রেস। নিউ দিল্লি এবং নিজামুদ্দিন দুটো রেল স্টেশন থেকেই তাজ এক্সপ্রেস ছেড়ে যায়। তাজ এক্সপ্রেস এই ট্রেনটি ধরে আপনারা খুব সহজেই সকাল আটটা চল্লিশ এবং সকাল সাড়ে নটার মধ্যে পৌঁছে যেতে পারেন মথুরা ও আগ্রা। আমি এখানে ট্রেনের টাইমটা উল্লেখ করে দিলাম এবং ভাড়াও উল্লেখ করে দিলাম। এছাড়াও আপনারা পাঞ্জাব মেল, যেটা প্রত্যেক দিন ভোর পাঁচটা দশ মিনিটে ছাড়ে, এই ট্রেনটাতে গেলে আপনারা মথুরা কিংবা আগ্রা অনেক সকাল সকাল পৌঁছে যেতে পারেন।
এছাড়া যে সমস্ত পর্যটকেরা দিল্লি পরে আসবেন, অর্থাৎ হাওড়া থেকে সরাসরি মথুরা বা আগ্রা আসবেন, তাদের জন্য ট্রেনের লিস্টটা চলুন আমি এখানে উল্লেখ করে দিচ্ছি। অর্থাৎ আপনারা মথুরা, বৃন্দাবন, আগ্রা ভ্রমণ সম্পূর্ণ করে দিল্লিতে পৌঁছে দিল্লি থেকেও ফেরার ট্রেন ধরতে পারেন। আপনারা দিল্লি, মথুরা, আগ্রা, বৃন্দাবন ভ্রমণের জন্য একটা আইটিনারি চান, আমি আপনাদেরকে সম্পূর্ণ ভ্রমণসূচিটা বানিয়ে দিতে পারি। তো সেটা পেড সার্ভিস, তার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ফোন নম্বর হলো double nine double three nine two five nine five six. Delhi metro সারা শহর জুড়ে ছড়িয়ে আছে। নিজামুদ্দিন রেল স্টেশনের সামনে আছে সরাই কালেখান মেট্রো স্টেশন। এই সরাই কালেখান মেট্রো স্টেশন ধরে আপনারা দিল্লির বিভিন্ন প্রান্তে পৌঁছে যেতে পারেন।
তো চলুন বন্দে ভারত এক্সপ্রেসের গল্প শুরু করা যাক। বারোই মার্চ মাননীয় প্রধানমন্ত্রী উদ্বোধন করে দিয়েছেন। বারোই মার্চের পরে আমি মাত্র চার দিন পরেই সতেরোই মার্চ এই ট্রেনটাতে যাত্রা করব আগ্রার উদ্দেশ্যে। Double two four seven zero এই ট্রেন নিজামুদ্দিন থেকে খাজুরাহ পৌঁছে যাবে। এই ট্রেনটা হওয়ার জন্য যারা বিদেশ থেকে পর্যটকরা বেড়াতে আসবেন তাদের অনেকটাই সুবিধা হলো। আজের কোচে যাই, এই হলো সি টু। তো আজকে আমি সকাল ছটার সময় এই ট্রেনে যাত্রা শুরু করব। সকাল ছটার সময় এই ট্রেনে যাত্রা শুরু করে মোটামুটি সকাল সাতটা চল্লিশের মধ্যে পৌঁছে যাব আগ্রা ক্যান্টনমেন্ট। তো চলুন যাত্রা শুরু করা যাক।
দেখুন ডিসপ্লে বোর্ডে কি সুন্দরভাবে ভারতীয় পর্যটকদেরকে এবং ভারতীয় যাত্রীদেরকে welcome করা হয়েছে। এখানে দেখুন উল্লেখ করা আছে বোর্ডেই নেক্সট স্টপ, ওখানে একশো চুরাশি কিলোমিটার দূরে আমাদের আগ্রা ক্যান্টনমেন্ট, যেখানে আমি যাব। হযরত নিজামুদ্দিন থেকে এই ট্রেন সরাসরি চলে যাবে খাজুরাহ। এই হচ্ছে কামরা।
के साथ आए हुए यात्रियों से अनुरोध है, कृपया गाड़ी के शीशे बाहर उतर जाएं।
বাটন প্রেস করলেই এই স্লাইডিং ডোর ওপেন হয়ে যাবে। আমার প্রিয় পর্যটক ও দর্শক বন্ধু, আপনারা যারা আগামী সময়ে সেপ্টেম্বর মাসে বা দুর্গাপুজোর ভ্রমণের সময় মথুরা, বৃন্দাবন, আগ্রার পথে যাবেন, তখন এই ট্রেনের সার্ভিস আপনারা নিতেই পারেন। আমি নিজে মধ্যবিত্ত রেলযাত্রী। স্লিপার ক্লাস ট্রেনগুলোর যাতে উন্নতি হয় সেটাও এই দরজায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম।
ডোর যেটা দেখছেন, এই ডোর একটু পরেই লেগে যাবে। এখন বাজলো পাঁচটা আটান্ন মিনিট উনষাট মিনিট। ছটার সময় আমাদের ট্রেন ছাড়বে। অপেক্ষা করছি এই দরজা কখন লাগবে তার জন্য। এখানে দেখুন ব্লিঙ্ক করছে, ব্লিঙ্ক করছে মানেই এরপরে এই ডোর ক্লোজ হবে। এই দেখুন ব্লিঙ্কও করলো আর এই দরজা লক হয়ে গেল। একদম এক্সাক্ট টাইম, রাইট টাইম।
কাল ছটার সময় আমাদের ট্রেন নিজামুদ্দিন রেল স্টেশনের সাত নম্বর প্ল্যাটফর্ম ছেড়ে বেরিয়ে যাচ্ছে। তবে এই সমস্ত স্লিপার ক্লাসের যাত্রীদেরকে দেখে আমার নিজের কথা ভীষণ রকমের মনে পড়ছে, কারণ আমি ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে এরকমই স্লিপার ক্লাস ট্রেনে যাত্রা করে থাকি। আমি চাইব মাননীয় রেল মন্ত্রক আমাদের স্লিপার ক্লাসের যাত্রী সাধারণদের জন্য যাতে ব্যবস্থাগুলো আগামী দিনে আরও ভালো করতে পারেন, কারণ আমি নিজেও এই স্লিপার ক্লাস ট্রেনের যাত্রী।
সাত নম্বর প্ল্যাটফর্ম থেকে আমাদের ট্রেন ছেড়ে বেরিয়ে গেল।
এমার্জেন্সি টকব্যাক ইউনিট, এখানে আপনারা পুশ করবেন, পুশ করে এই মাইকে আপনারা কথা বলবেন। এখানে এই যে নিয়মটা দেওয়া আছে, আমি ছবি তুলে দিলাম।
যদি কোনো এমার্জেন্সি হয়, এমার্জেন্সির সময় আপনারা এখানে কথা বলতে পারবেন। এটা যদি পুশ করা হয় তাহলে আপনারা কথা বলতে পারবেন। পুশ করলে তারপরে ওয়েট করবেন, ওয়েট করে এখানে মাইকে আপনারা আপনাদের মেসেজটা পাঠাতে পারবেন এখানকার যিনি গার্ড আছেন বা যিনি ড্রাইভার আছেন।
আপনারা ফুড অপশান নিতেও পারেন, ফুড অপশান নাও নিতে পারেন। এখানে দেখুন এই যে পেপারস এখানে দেওয়া হচ্ছে, এখানে খবর কাগজ যাত্রী সাধারণদের জন্য দেওয়া হবে। আর যে ফুড এখানে সার্ভ করা হবে তা দেখুন এখানে রাখা হয়েছে, ওনারা এখান থেকেই আপনাদের জন্য গরম গরম খাবার সার্ভ করবেন।
যে সমস্ত পর্যটক বা যে সমস্ত বিদেশি পর্যটকগণ এখান থেকে অনেক দূর যাত্রায় দুপুরবেলায় খাজুরাহো গিয়ে পৌঁছবেন, যারা খাজুরাহো যাওয়ার প্ল্যান করেছেন তারা ফুড অপশন অবশ্যই চয়েস করে নেবেন।
এখানে দেখুন সিসিটিভির নজরদারির মধ্যে আপনারা আছেন, আর এই বটনটা চাপলেই আপনাদের গেট খুলে যাবে, তারপরে আপনারা ভেতরে প্রবেশ করবেন। আমার সিট হলো সি থার্টি, এখানে আছে সি থার্টি। চলুন আপনাদেরকে লেগ স্পেসটা বুঝিয়ে দিই। এখানে আপনারা আপনাদের লেগ স্পেসটা দেখে নিন। এখানে জলের বোতলটা আপনারা এখানে রাখতে পারবেন, যেটা আমি পৌঁছানোর পরেই দেওয়া হলো। আর এখানেই ট্রেটা আছে, এই হলো ট্রেখানি। আর এখানে আপনারা কিছু জিনিস রাখতে পারবেন, এই যেখানে কিছু জিনিস রাখতে পারবেন। দয়া করে এগুলোকে আপনারা ছিঁড়ে দেবেন না। আর এই হচ্ছে সম্পূর্ণ কোচটা। সানডে টাইমস চলে এলো। এখানে দেখুন জলের পরে খবর কাগজ দেওয়া হচ্ছে। ভারতবর্ষের নির্বাচন কমিশন গতকালই সারা ভারতবর্ষে নির্বাচনের ডেট ঘোষণা করে দিয়েছেন। আপনারা সেই অনুযায়ী আপনাদের বেড়ানোর প্ল্যান করতে পারেন। এখানে দেখুন বন্দে ভারত এক্সপ্রেসে এই যে পেপার দেওয়া হচ্ছে।
গতিবেগ মাপার অ্যাপটা আমি ইনস্টল করে নিয়েছিলাম, তাতে দেখছিলাম মাঝে মাঝেই একশো উনষাট কিমি পার আওয়ার, একশো ষাট কিমি পাওয়ার গতি আমাদের এই ট্রেন নিচ্ছিল। আমি উইন্ডো সাইড পেয়েছিলাম। উত্তরপ্রদেশের প্রান্তর দেখতে দেখতে এগিয়ে যাচ্ছিলাম। চা সার্ভ করা হয়েছিল, এখানে চায়ের স্বাদ নিয়ে নিয়েছিলাম। চায়ের সাথে ছিল বিস্কিট। আমার প্রিয় পর্যটক ও দর্শক বন্ধু, আপনারা যারা তাজ এক্সপ্রেস ধরে মথুরা বা আগ্রা আগে গিয়েছেন, অবশ্যই আপনাদের অভিজ্ঞতার কথা এখানে কমেন্ট করে জানাতে ভুলবেন না। Hazrat Nizamuddin Khajuraho double two four seven zero Vande Bharat এক্সপ্রেসে হজরত নিজামুদ্দিন থেকে আগ্রা ক্যান্টনমেন্ট রেল স্টেশন পর্যন্ত যাওয়ার জন্য আপনাদের ট্রেনে ভাড়া দিতে হবে সিক্স হান্ড্রেড রুপিজ। সপ্তাহে সোমবার ছাড়া প্রত্যেক দিনই এই ট্রেন চলাচল করে।
ট্রেন সকাল ছটার সময় নিজামুদ্দিন রেল স্টেশন ছেড়েছিল, এখন বাজে ছটা পঁয়তাল্লিশ মিনিট। আমাদের ট্রেন কখনো একশো পঞ্চান্ন কিলোমিটার গতিতে, আবার কখনো একশো ষাট কিলোমিটার গতিতে, এই একশো পঞ্চাশ ষাটের রেঞ্জেই ছুটে চলেছে। তবে এখন ছটা পঁয়তাল্লিশ মিনিটে ট্রেনের গতি বেশ তুলনামূলক কম। আপনারা দেখুন বাইরের ভিউটা। আপনারা দিল্লি এবং আগ্রা ভ্রমণ সম্পূর্ণ করার পরে যদি মধ্যপ্রদেশের খাজুরাহো বেড়াতে চান, যেতে চান, তাহলে আগ্রা থেকে এই ট্রেনটাতে যেতে পারেন। এই ট্রেনে গেলে মোটামুটি খাজুরাহো আপনারা দুপুর দুটো আড়াইটার দিকে পৌঁছে যেতে পারেন। আমি এক্সাক্ট টাইমটা এখানে উল্লেখ করে দিলাম। কোসি কালান রেল স্টেশন পার হচ্ছি, কোসি কালান, কোসি কালান।
এই ভিডিওতে বন্দে ভারতের অভিজ্ঞতা আপনারা দেখছেন, তবে আমি আগ্রাতে আগে গিয়েছি। সবথেকে কম খরচে আপনারা এসি বাসে কিভাবে ফতেপুর সিক্রি যাবেন, এছাড়া আগ্রার লোকাল সাইট সিইং আপনারা কিভাবে করবেন তার ভিডিও আমি আগে চ্যানেলে বানিয়ে দিয়েছি। লিঙ্ক আপনারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এই হলো আমার বন্দে ভারতের কামরা। আমার বন্দে ভারতের অভিজ্ঞতা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমার প্রিয় পর্যটক ও দর্শক বন্ধু, আপনাদের যাদের হাতে কম সময়, যারা দিল্লি আগ্রা মথুরা বৃন্দাবনটা কম সময়ে সম্পূর্ণ করতে চান, তাদের জন্য এই প্ল্যানটা অনেকটাই কার্যকরী হবে। আপনারা দিল্লিতে যদি তিন দিন থাকেন, দিল্লি দুদিন ভ্রমণ করুন, আর তৃতীয় দিন সকালবেলায় বন্দে ভারত এক্সপ্রেস চড়ে পৌঁছে যান আগ্রা। সকাল সাতটা চল্লিশের মধ্যে আগ্রা পৌঁছে যাচ্ছেন। সারা দিনের মধ্যে আপনাদের আগ্রা ও ফতেপুর সিক্রি ভ্রমণ সম্পূর্ণ হয়ে যাবে। আবার রাত্রি নটা দশটার দিকে বন্দে ভারত এক্সপ্রেস চড়েই আপনারা রাত্রি বারোটার মধ্যেই, সাড়ে এগারোটা বারোটার মধ্যেই ফিরে আসুন Nizamuddin rail station. Nizamuddin Khajuraho Vande Bharat express ছাড়ার পরে যাত্রাপথে মোটামুটি একশো পঞ্চাশ, একশো পঞ্চান্ন, একশো ষাট কিলোমিটার গতি প্রায় বেশিরভাগ সময়ই বজায় রেখেছে।
এবারে মাত্র একদিনের জন্যই আমি আগ্রা যাচ্ছি। তার কারণটা হলো আগ্রাতে মেট্রো রেল প্রকল্প চালু হয়ে গিয়েছে। মেট্রোর তথ্য দেওয়ার জন্যই এবারে আমার আগ্রা যাওয়া। আগ্রা তাড়াতাড়ি আমি দেখে দিল্লি ফিরে আসবো, তারপরে দিল্লি থেকে কাশ্মীর রওনা দেব।
এই যে বাস স্ট্যান্ড দেখছেন, এটা হলো মথুরার বাস স্ট্যান্ড। এরপরেই আমরা মথুরা জংশন রেল স্টেশনে এসে পৌঁছবো। আমি আমার চ্যানেলে মথুরার অনেকগুলো ভিডিও আগে বানিয়ে দিয়েছি, আপনারা না দেখে থাকলে লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। দেখুন ডিসপ্লেতে দেওয়া আছে Agra cantonment, next station Agra cantonment. আর এখানে বোর্ডে দেওয়া আছে, এখানে আমার কোচ পজিশনটা, কোচ নম্বরটা দেওয়া আছে, এবং এখানে স্পিডটাও মাঝে মাঝে উল্লেখ করা হচ্ছে ট্রেনের স্পিড কত। এখন যেমন একশো কিলোমিটার গতিতে ট্রেন চলছে। তো এই হলো আমার সম্পূর্ণ বন্দে ভারতের অভিজ্ঞতা। ওয়াশরুম না দেখালে নাকি ব্লগ সম্পূর্ণ হয় না, তাই আমি ওখানে চলে এসেছি। এখানে এই হলো কোমোড, আর এদিকটাতে আছে একটা মিরর। এখানে একদমই নিট অ্যান্ড ক্লিন ওয়াশরুম।
সাতটা কুড়ি বাজলো, আর কুড়ি মিনিট পরে আমাদের ট্রেন পৌঁছে যাবে আগ্রা ক্যান্টনমেন্ট রেল স্টেশনে। ট্রেনের গতিটা বোঝার জন্য আমি এখন একদম প্রথম কামরায় চলে এসেছি। এখানে আপনারা বুঝুন বিদ্যুতের গতিতে আমাদের বন্দে ভারত এক্সপ্রেস কিভাবে এগিয়ে চলেছে।
সাতটা বিয়াল্লিশ বাজে আমরা আগ্রা ক্যান্টনমেন্ট এসে পৌঁছচ্ছি।
कृपया दरवाजों से हटकर खड़े हों।
সাতটা চল্লিশে আমাদের পৌঁছানোর কথা, আমরা সাতটা পঁয়তাল্লিশে এখানে এসে পৌঁছলাম। Train five minutes late.
বন্দে ভারতে ভাড়া ছশো টাকা। আপনারা খরচ বাঁচাতে চাইলে এবং তাড়াতাড়ি পৌঁছতে চাইলে ভোর পাঁচটার দিকে আছে গোল্ডেন টেম্পল মেল। ওই গোল্ডেন টেম্পল মেলে আপনারা স্লিপার ক্লাসে যদি আসেন কম ভাড়াতে পৌঁছে যেতে পারেন।
রেল স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে এসে পৌঁছলো। এখন বাজে সাতটা সাতচল্লিশ মিনিট। আপনারা আরামসে সন্ধ্যা সাতটার মধ্যে অর্থাৎ বারো ঘন্টার মধ্যে আগ্রার সমস্ত দ্রষ্টব্য স্থানগুলো ঘুরে দেখে নিতে পারেন। তো চলুন বারো ঘন্টার মধ্যে চলুন আমি আপনাদেরকে আগ্রা শহরটা এবং ফতেপুর সিক্রি আপনারা কীভাবে যাবেন গাড়ি বুক করে তার তথ্য দেব। তাই আমার আগামী পর্বের ভিডিওটা দেখার জন্য আমার চ্যানেলের সাথে আপনারা জুড়ে থাকুন। আর যারা আমার সাথে গ্রুপ ট্যুরে যেতে চান তারা আমার সাথে double nine double three nine two five nine five six এই নম্বরে যোগাযোগ করুন, সরাসরি যোগাযোগ করতে পারেন। আমার contact number double nine double three nine two five nine five six.
আগামী দিনে আপনারা যখন আগ্রা ভ্রমণের পরিকল্পনা করবেন তখন আগ্রা শহরে গিয়ে আপনারা মেট্রো রেল পেয়ে যাবেন। আগ্রা মেট্রোর তথ্য নিয়ে ভিডিও খুব শীঘ্রই আমার চ্যানেলে আসছে, তাই চ্যানেলের সাথে জুড়ে থাকার অনুরোধ রইল। আমার তোলা ছবিগুলো এবং ভ্রমণ তথ্যমূলক ক্লিপিংস ভিডিওগুলো দেখার জন্য আপনারা আমাকে আমার Facebook page Pintu Chitrakar guide এবং আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট পিন্টু চিত্রকর এই দুটোকেই ফলো করতে পারেন। আমি ভারতবর্ষের কোন প্রান্তে কখন কোথায় কোন জায়গায় ঘুরে বেড়াচ্ছি এবং আমার পরবর্তী প্রোগ্রাম কী আছে সেই সম্বন্ধীয় আপডেটগুলো আপনারা আমার ফেসবুক পেজ এবং আমার ইনস্টাগ্রাম পেজটাকে ফলো করলে আপনারা খুব সহজেই পেয়ে যাবেন।
আমার আজকের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কোনো কিছু জানতে হলে কমেন্ট করবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানতা অবলম্বন করে ভ্রমণ করুন। দুর্গা দুর্গা।
দুর্গা দুর্গা।